ট্রাফিক কর্তৃক ইলেকট্রনিক রিক্সা হয়রানিমূলক ছবি তোলার মাধ্যমে জরিমানা আওতায় আনা বন্ধ করতে হবে। যাত্রী ওঠানামার ক্ষেত্রে বটতলা মোটর স্ট্যান্ড, রাধানগর প্রতিটা পয়েন্টে নির্দিষ্ট সময় দিতে হবে। আগরতলা শহর এবং শহরতলিতে যাত্রী ওঠানামার জন্য নির্দিষ্ট স্থানের ব্যবস্থা করে দিতে হবে। যতদিন পর্যন্ত পরিবহন দপ্তর কর্তৃক ফিটনেস এর জরিমানা মওকুফ না হচ্ছে ততদিন পর্যন্ত ইলেকট্রনিক গাড়িকে জরিমানা করা যাবে না। প্রতিটি পয়েন্টে ট্রাফিক কর্তৃক লকারের মাধ্যমে গরিব শ্রমিকদের দীর্ঘক্ষণ আটকে রাখার প্রথা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এইসব দাবিগুলো নিয়ে ত্রিপুরা রিক্সা শ্রমিক সংঘের পাঁচ দফা দাবি নিয়ে আগরতলা প্যারাডাইস চৌমুহনী থেকে মিছিল করে এডিনগর ট্রাফিক দপ্তরে ডেপুটেশন প্রদান করে। অতি সত্বর এই দাবিগুলো ট্রাফিক দপ্তর পূরণ না করে তাহলে আগামী দিন ত্রিপুরা ই রিক্সা শ্রমিক সংঘ বৃহত্তর আন্দোলনে যাবে।
মূলত আজকে আমাদের ত্রিপুরা ত্রিপুরা ইলেকট্রনিক শ্রমিক সংঘ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে যে বর্তমানে যে আমাদের যে গাড়ির যে মানে ট্রাফিকের যে বিভিন্নভাবে কায়দায় শ্রমিকদেরকে হয়রানি করা, আমরা সেই পরিলক্ষিত করে ত্রিপুরা প্রদেশ যে সিদ্ধান্ত ক্রমে পাঁচ দফা দাবিকে সামনে রেখে ত্রিপুরা ট্রাফিক এসপির নিকট আমরা পাঁচ দফা দাবি আমরা আজকে পেশ করতে যাচ্ছি। এবং এই দাবির ভিতরে যে উল্লেখিত যে দাবি, আমাদের যাত্রী উঠানামার ক্ষেত্রে বটতলা মোটর স্ট্যান্ড রাধানগর প্রতিটি পয়েন্টে নির্দিষ্ট সময় দিতে হবে এবং ট্রাফিক কর্তৃক ইলেকট্রনিক রিক্সা হয়রানিমূলক ছবি তোলার মাধ্যমে জরিমানা আওতা আনা বন্ধ করতে হবে। মূলত যে বিষয়, যতদিন পর্যন্ত পরিবহন দপ্তর কর্তৃক ফিটনেসে।